আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বিষয়বস্তুটা হলো, সকলে অবগত আছেন বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন সচিবালয়, এখানে অফিস সহায়ক পদে 401 পদের বিপরীতে কিন্তু আগামী 17 তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি অ্যাডমিট কার্ড আপনারা পেয়েছেন। আগামী 17 জানুয়ারি 2026 সকাল 10টা থেকে 11টা, মানে 10টা থেকে 10টা 35, একটু মিস্টেক হয়েছে ভাই, 10টা থেকে 10টা 35 পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, পরীক্ষা হবে MCQ আকারে। তাই যেহেতু আজকে হলো আপনার 16 তারিখ, মানে একদিন বাকি আছে, তাই লাস্ট মুহূর্তে কিভাবে আপনারা কি প্রিপারেশন নেবেন সেই বিষয়ে আলোচনা করব এবং এখানে মোট কত আবেদন পড়েছে, এখানে পরীক্ষার্থী কত হাজার পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে এবং পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আলাপ আলোচনা করব। যারা যেহেতু দূর দূরান্ত থেকে পরীক্ষা দিতে আপনারা যাবেন সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। মেন বিষয় লাস্ট মানে মুহূর্তে আপনারা কিভাবে কি পড়াশোনা করবেন শেষ সময়, সেই বিষয়ে বিস্তারিত। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের চাকরি সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কিন্তু কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর কে কোন জেলা থেকে পরীক্ষা দিতে আসবেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন আপনাদের মূল্যবান মন্তব্য। এখন যেহেতু আগামী 17 জানুয়ারি 2026 সকাল 10টা থেকে 10টা 35 পরীক্ষা অনুষ্ঠিত হবে, পরীক্ষা হবে MCQ আকারে। এখন ভাই যে লাস্ট মুহূর্তে যেহেতু সময় নাই, আজকে তারিখটা হলো আপনার 16 তারিখ, আর যেহেতু আজকে 16 তারিখ আর কালকে পরীক্ষা, আগামীকাল পরীক্ষা, সেই ক্ষেত্রে আপনারা লাস্ট মুহূর্তে যতটুকু পারেন সম্ভব পড়বেন। এখানে MCQ পরীক্ষা হবে, 5টা সাবজেক্ট ভিত্তিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, বাংলা, ইংরাজি, অঙ্ক, সাধারণ জ্ঞান। 5 নাম্বার হলো সাম্প্রতিক বিষয়, সাম্প্রতিক বিষয় ঘটে যাওয়া বিষয় বলি, অ্যান্ড জুলাই বিপ্লব, কোটা সংস্কার আন্দোলন, এই টাইপের প্রশ্ন বলি MCQ গুলো আসবে। আপনাদের কিন্তু 4টা অপশন থাকবে, আবারও বলতেছি 4টা অপশন থাকবে, আপনারা কিন্তু দাগাতে পারবেন। এখন আপনারা অনেকে জানতে চেয়েছেন যে ভাই এখানে আবেদনের সংখ্যা কত, কত আবেদন পড়েছে। তার আগে বলে দেয়, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক বাটন ক্লিক করে রাখবেন। এখানে ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনে মোট 20টা স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে আবেদন পড়েছে আপনার 63,492টি আবেদন পড়েছে 401 পদের বিপরীতে, যা প্রায় 160 জন করে, 158 প্লাস মানে 160 জন করে একটা পদের জন্য আপনারা লড়বেন। তার মানে বিষয়টা বুঝতে পারছেন, 160 জন একটা পদের জন্য পরীক্ষা দিবেন, এর মধ্যে একজন পাশ করবেন, মানে খুব হাড্ডাহাড্ডি পরীক্ষা হতে যাচ্ছে, যেহেতু 60,000 প্লাস পরীক্ষাতে পরীক্ষা অংশগ্রহণ করবেন।
এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের মানে যেহেতু আগামীকাল পরীক্ষা, আর শেষ মুহূর্তে প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, তারা স্ক্রিনের উপর WhatsApp number রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন্ড কমেন্টে নাম্বার রয়েছে। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে, মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনগুলো নিয়ে কিন্তু অবশ্যই আপনারা পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন, মেসেজ করবেন, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে সাজেশনগুলো নিয়ে কিন্তু অবশ্যই আপনারা পড়তে পারবেন। আশা করি এই বিষয়বস্তুটা আপনারা বুঝতে পেরেছেন। এখন বিষয়টা হলো পড়াশোনার বিষয়। পড়াশোনার বিষয় ভাই, আগেও আমি ভিডিও আপলোড দিছি, আবেদনের যখন নিয়োগটা দিছে, নিয়োগ দেওয়ার সময় ভিডিও আপলোড দিছি যে ভাই নির্বাচনের আগে পরীক্ষা হবে। তারপর আবেদন যখন শেষ হয়েছে তখনও বলছি ভাই নির্বাচনের আগে পরীক্ষা হবে, আপনারা প্রিপারেশন নেন, সময় খুব কম পাবেন। আমি কিন্তু বারবার এই কথা আপনাদের অবশ্যই বলছি যে সময় খুব কম পাবেন, সেক্ষেত্রে আপনারা সেভাবে ভালোভাবে প্রিপারেশন নেন, ভালোভাবে পড়াশোনা করেন। এখন ভাই যেহেতু সময় কম, MCQ পরীক্ষা হবে, যে যেভাবে পারেন ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি অবশ্যই নেবেন। যেহেতু প্রচুর পরীক্ষার্থী, আপনার 63,492 জন পরীক্ষার্থী একটা পদের জন্য 158 জন, প্রায় 160 জন লড়াই করবেন, তার মধ্যে একজন পাশ করবেন। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, বিভিন্ন জেলা শহর, বিভিন্ন জেলা থেকে আসবেন, সেখান থেকে আপনারা অবশ্যই আপ ডাউন একটা খরচ আছে, আসবেন যাবেন, আপ ডাউন একটা খরচ আছে, সেই ক্ষেত্রে ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন। আর পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট, কাগজপত্র বা কি কি প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে পরীক্ষার হলে আসবেন সেই বিষয়ে আমি কিছুক্ষণের মধ্যে আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড দেবো। চাইলে আপনারা সেই আমার এই একই ইউটিউব চ্যানেলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তো বিস্তারিত বিষয় আপনারা ইনশাল্লাহ জানতে পারবেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন, সকলের জন্য শুভকামনা রইল। ভালোভাবে আপনারা পরীক্ষা দেন, প্রিপারেশন প্রস্তুতি নেন। আসসালামু আলাইকুম।